ভাই ভাই টাকাটা নেন না ভাই, ভাই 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 আমার ব্যাগটা, আমার টাকাটা দিতে কর না ভাই। এই ভাই ভাই আমার ব্যাগটা দিতে কর না।
মা, আমরা কোরবানি দেয় না কে?
এমনি বাবা।
মা, সবাই তো কোরবানি দেয়, তুমি না আব্বুরে কও আমার একটা ছাগল কিনা দিতে। আমি ছাগল নিয়ে ঘুরমু, ছাগলের গোসল করামু, ছাগল নিয়ে ঘাস খাওয়ামু, কত কি করমু। মা, তুমি একটু আব্বারে কও আমার একটা ছাগল কিনা দিতে, আমার গরু লাগবে না, আমার একটা ছাগল কিনা দিতে। ও মা, তুমি কি চিন্তা করতেছো?
বাবা রে, আমরা গরিব মানুষ, গরিব গো এত বড় স্বপ্ন দেখা উচিত না। আর কোরবানি দিতে কত টাকা লাগে তুই জানোস? তোর বাবার রোজগারই কতটুক, তার আবার শখ জাগছে কোরবানি দিব। যা ঘরে যা।
মা, ওই বাড়িতে রাতুলের আব্বা রাতুলের কত সুন্দর একটা ছাগল এনে দিছে, কত সুন্দর। আমি একটু ছাগলটারে ধরতে গেছি, একটু আদর করতে গেছি, আমার রাতুল কইছে ধরতে না, আর কইছে যেদিন আমি নিজে ছাগল কিনতে পারবো ওই দিনকে আমার ছাগলের আদর করতে। মা, তুমি একটুখানি আব্বারে কো আমার একটা ছাগল কিনে দিতে, আমার আর কিচ্ছু লাগবো না।
বাবা রে, আমাগো সামর্থ্যই কতটুকু, তার উপরে তোর বাবা একলাই রোজগার করে, আমাগো খাইতেই তো কষ্ট হয়ে যায়। এর মধ্যে আমরা কোরবানি দিব কেমনে ক? যা ঘরে যা।
আমারে তুই ভুল বুঝিস না বাবা, আমরা গরিব মানুষ, আমাকে এত সামর্থ্য নাই। তোর বাপে একলা যা ইনকাম করে তা দিয়ে আমার সংসারই চলে না। কেমনে কি করব? আমার ইচ্ছা করে তোর সব কটা স্বপ্ন পূরণ করতে, কিন্তু পারি না। তুই যখন পেরেছিলি তখন আমার একটা বড় রোগ ধরা পড়ছিল। কি করব তোর বাপে দিশা না পাইয়া শেষমেশ কিছু জমি ছিল ওইটা বিক্রি কইরা আমার চিকিৎসা করাইছে। আমারে তুই ভুল বুঝিস না রে বাপ, আমারও ইচ্ছা করে তোর সব কটা স্বপ্ন পূরণ করতে, কিন্তু পারি না। আপনি কি ঘুমাইছেন?
না, কিছু কইবা?
হ কমো, পোলারায় তো একটা বায়না ধরছে।
বায়না? কি বায়না ধরছে?
আজকে সকালবেলা ও আইয়া কইল রাতুলরা নাকি একটা ছাগল কিনছে। ও ধরতে গেল একটু খেলবো পোলাটা, কিন্তু ওরে ধরতে দিল না। ওরে নাকি অনেক কথা শোনাইছে, কইতাছে আব্বাই একটা ছাগল কিনে না কেন, এবার নাকি কোরবানি দিতে হইব। ওরে কি বুঝামো আমি? আমি তো আর কইতে পারি না আমাগো সংসারটা কেমনে চলে। উল্টা আমি ওরে বকাঝকা কইরা পাঠায় দিছি। সারা দিন পোলারা আমার লাগে কথা কয় না, ঠিক মতো খায়ও নাই। কি করবো বুঝতাছি না।
বকাবকি করছো কি লেগে? পরে বুঝাইবা আমরা গরিব মানুষ, আমগো কি কোরবানি দানের সামর্থ্য আছে? রাতুলরা বড়লোক মানুষ, ওরা ছাগল কিনতেই পারে, তাই বললে আমরা ছাগল কিনুম কেমনে? দুই বেলা দুই মুঠা ডাইল ভাত জোগাড় করতেই খবর হয়ে যায়, আবার কোরবানি। আমাকে মতন গরিব মানুষের কপালে কোরবানি নাই। এই যে রোজার ঈদে তোমার একটা কাপড় কিনে দিতে পারছি, আমি নিজে কিছু কিনছি, খালি পোলাটার একটা প্যান্ট আর একটা শার্ট কিনে দিছি। আর ছাগল, শোনো, কোরবানির দিন চৌধুরী বাড়িতে বড় গরু জবাই দিব, এনে কাম নিমু। দেখি যদি কটা গোস্ত টোস্ত বেশি আনতে পারি, পোলাটারে রাইন্দা দিও, খাইয়া খুশি হইব। যাক, এখন আর অত চিন্তা করে লাভ নাই, মেলা রাইত হইছে, ঘুমাও, পরেরটা পরে দেখা যাইব। কই গো, আমি কামে গেলাম।
ভাইজান,
হ্যাঁ?
মহাজন তো ঠিক মতন টাকা পয়সা দেয় না। এই যে আমরা রোদের মধ্যে এত কষ্ট করি, মাথার ঘাম পায়ে ফেলি, মহাজন তো আমগোর দিকে তাকাই না, আমগোর ঠিক মতন টাকা পয়সা দেয় না। গতকালকে টাকাও বাকি রাখছে। এদিকে আমার মাটা ঘরে অসুস্থ, ঘরে যে দুইটা ডাইল ভাত কিনবো এই টাকাটাও নাই। কি করমু, কার কাছে যামু, কার কাছে যাই হাত পাতমু কোন তো?
কস কি, তাহলে তো বিপদ। মহাজনের কাছে তো আমি মেলা করে টাকা পাবো, আমার আগের টাকাগুলোই তো মহাজন ওখানে দিতেছে না। কি দিয়া যে কি হইব কিছুই বুঝতেছি না।
শুনছেন, খাইবেন না? খাওয়ার নিয়ে আইছিলাম।
তুমি বাড়ি যাও, আমি বাড়িতে এক খামু। হ যাও। এক কাম কর, চল কামটা শেষ করে মহাজনের কাছে যাই, দিই হ্যাঁ কি কয়।
হ, আপনি ঠিকই কইছেন, কাজ শেষ করে আমরা মহাজনের কাছে যাবো, যাই টাকা চামু।
রেজওয়ান। তোর নাম কি?
নাইমুল।
ও,
কি দিলেন এটা মহাজন? 18 দিন কাম করছি আর আপনি মাত্র আমার একদিনের টাকা দিলেন।
বাকির খাতায় লেখা রাখছি, পরে নিস, যা।
সামনে ঈদ, মাটা আমার ঘরে অসুস্থ, কেমনে ওনার ওষুধ কিনবো আর কেমনে দুটা ভাত খামো? এই টাকাতে কি করবো কোন মহাজন?
কইছি না এখন যা, পরে দিব, দেখতাছি, যা যা যা, দেখতাছি তো।
আপনি আমগর নাম বাকির খাতায় তুলতে তুলতে আমরা মরেই যাবো।
রাজু মিয়া।
হ মহাজন। এটা আপনি কি দিলেন?
কি দিছি দেখস নাই? চোখ কানা নাকি? হ্যাঁ,
আমার চোখও আছে, আমার মুখও আছে, কিন্তু আপনার লগে তো এই কথা আছিল না। আপনি তো কইছেন সবার থেকে টাকা আমার বাড়াই দিবেন। আমি তো সবার থেকে বেশি কাম করি, আমি 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা কাম করি, তাও আপনি 300 টাকা দিলেন। অগো সমান টাকা আমার দিতেছেন কেন? আমার না আপনি কইছেন টাকা বাড়াই দিবেন।
ওরে বাবা রাখ, এটা বাকির খাতায় লেখা রাখছি।
আর কত, আর কতবার মহাজন, আর কতবার বাকির খাতায় তুলে রাখবেন? এই বাকির খাতায় টাকা তুলে রাখতে রাখতে তো আমাকে জীবন শেষ করে দিতেছেন। আমরা কি খায়া পরে বাঁচতে পারবো না? আমি এই 300 টাকা নিতে পারবো না। আপনি আমার টাকা বাড়াই দেন। আমার পোলায় কোনো সময় আমার কাছে কোনো কিছু চাই নাই। অহন আমার পোলা একটা শখ করছে, আমি ওর শখটা পূরণ করতে হইব, আমার টাকা লাগবো। আপনি আমার বাকি টাকা সহ সব টাকা আমার এখন বুঝাই দেন।
হ্যাঁ, গরিবের বেলার আবার কি এসব?
মহাজন, আপনি কিন্তু মুখ সামলায় কথা কেন, আপনি কিন্তু আমার অপমান করতেছেন। আমরা গরিব বলে কি আমাকে কোনো সকালাত নাই? আমাকে কোনো স্বপ্ন থাকতে পারে না? আমরা কি মানুষ না? আমাকে কোনো মানিজ্যত নাই? আপনি আপনি আমার অপমান করছেন। আমি আমি এই টাকা নিব না, ধরেন আপনার টাকা। আর আজকে থেকে আমি আপনার কাম করবো না, আপনি নতুন লোক দেখে লইন। অমানুষের বাচ্চা।
তাহলে কই কি?
ভাইজান, তুমি তো মহাজনের লগে তর্কে জড়াইয়া কামটা ছাইরা দিলা, অহন তুমি কি করবা কও তো?
মাথায় তো কোনো কাজ করতেছে না, কি করবো কিছুই বুঝতেছি না।
তুমি হতাশ হইও না, আল্লাহ ঠিকই একটা না একটা ব্যবস্থা করবই। দেখবা দু একদিনের মধ্যে কামের ব্যবস্থা ঠিকই হইব।
ঠিকই কইছস, আমাকে মতন গরিব গোলেগা আল্লাহ ছাড়া তার কেউ নাই।
আচ্ছা, তোমার পোলা তো ছোট, ওই কি এমন আবদার করলো যে তুমি মিটাইতে পারতেছো না?
আমাকে পাশের বাড়িতে কোরবানির লেগে একটা ছাগল কিনছে, আমার পোলায় আবার এই ছাগলটা ধরতে গেছে, খেলতে গেছে, ওই বাড়ির লোকজন ওর লাগে রাগারাগি করছে। এখন আমার পোলায় বায়না ধরছে, আমরা কি লেগে কোরবানি দিই না, ওর একটা ছাগল কিনে দিতে হবে। আমি গরিব মানুষ, আমি কইতে কোরবানি দিব কর? আমার পোলাটা এমনিতে কোনো সময় আমার কাছে কোনো কিছু চায় না, এখন এমন একটা আবদার করছে না রাখেও পারতাছি না, কি যে করুম কিছুই বুঝতেছি না।
আমি কই কি ভাইজান, তুমি ঢাকায় চলে যাও।
ঢাকায় যাবো? আমি আমি ঢাকায় যাই কি করবো?
ঢাকায় আমার এক বড় ভাই থাকে, হ্যাঁ আমার মেলা আগেই কইছিল ঢাকায় যেতে, আমার কামের ব্যবস্থা করে দিব। কিন্তু তুমি তো জানো মা বাড়িতে একা থাকে, অসুস্থ মানুষ, কখন কি হয়ে যায় কওয়া যায় না। এই বয়ে আমি যাই না, এখানে থাইকা মহাজনের এনে কাম করি আর হের অত্যাচার সহ্য করি। টাকা পয়সা ঠিক মতনে দেয় না, দুটো ডাইল ভাত না খাইতে পারি না। ভাইজান তুমি ঢাকায় চলে যাও, একটু চিন্তা করে দেখো, ঢাকায় গেলে তুমি মেলা টাকা কামাই করতে পারবা, এতে করে তুমি তোমার পোলার আবদারও মিটাইতে পারবা, সাথে টাকা পয়সা নিয়ে আসলে ভাবিও খুশি হইব। ভাইজান তুমি চিন্তা করে দেখো কি করবা, আমি বরঞ্চ যাই বাড়িতে, মা বাড়িতে একা।
নেন, খাইয়া নেন।
পোলাটা কি খাইছে?
না, আজকে কোনো তরকারি রান্ধি নাই তো, খালি ভাত খাইবো না, পেঁয়াজ মরিচ দিয়ে ডইলা দিছিলাম, ওই নাকি মাংস দিয়া ভাত খাইবো।
আসলে মহাজনের কাছ থেকে কামটা ছাড়ার পরে আর তো কোনো কাম কাজ করতে পারি নাই, হাতে কোনো টাকা পয়সাও নাই, বাজার সদাই করতে পারতেছি না। কেমনে যে তোমরা কি খেয়ে বাইচে আছো এটাই তো বুঝতেছি না। পোলার আর কি দোষ, ও তো সবসময় ভালো মন্দ খাইয়ে অভ্যাস, এখন ভালো মন্দ খাইতে পারতেছে না, এর লেগে মনটা খারাপ। আমি একটা চিন্তা করছি বুঝছো, আমি কই কি, আমি ঢাকায় যাই, ঢাকায় যেয়া ওখানে কামাই রোজগার করি।
আপনি ঢাকায় যাইবেন? ওইখানে কাউরে চিনেন আপনি?
আরে আমাকে নাইমুল আছে না, ওর এক ভাই আছে, হে নাকি ওরে কাজের কথা কইছিল, কিন্তু ও যাইতে পারতেছে না, ওর মা অসুস্থ দেখা। তাই আমারে কইলো যে ভাই আপনি ঢাকা যান। আমি এখন চিন্তা ভাবনা করে দেখলাম হাতের যে অবস্থা, টাকা পয়সা তো কিছুই নাই, এইভাবে গ্রামে পড়ে থাকলে তো আমরা না খাই মরম। তার চেয়ে ভালো হয় কি তুমি পোলাটারে নিয়ে বাড়িতে থাকো, আমি ঢাকায় যাই, ঢাকায় যাইয়া কয়টা টাকা পয়সা ইনকাম করি, ঈদের আগে আগে বেশ কিছু টাকা ইনকাম করতে পারলে পোলাটার মনের আশাটাও পূরণ করতে পারবো। ওর একটা ছাগল কিনে আমরা কোরবানি দিব, আর সংসারে কিছু টাকা পয়সা আইব, সংসারটাও ভালো চলবো।
আমার তো অনেক চিন্তা হইতাছে, ওইখানে যাইয়া কই থাকবেন, কি করবেন?
আল্লাহ একটা না একটা ব্যবস্থা করবোই, কোনো চিন্তা করো না। কিন্তু প্লেট এক টাকা তুমি খাইবা না?
আরে আপনি খান, ভাত অল্পই আছিল।
তোমার থুয়া কি আমি খাইতে পারি? তুমি না খাইলে আমার পেটে তো আর খাওয়ান যাব না। নাও আগে তোমারে খাওয়াই, তারপরে আমি খাওয়াই।
আব্বা।
আব্বা,
আমি কিন্তু ঢাকায় যাবো বুঝছো, ঢাকায় যাইয়া অনেক টাকা কামাবো, টাকা কামাইয়া তোমার লাগিয়া ছাগল কিনে আনু।
কি কইতাছো আব্বা, তুমি সত্যি কথা কইতাছো?
হ বাজান, আমি সত্যি কইতাছি, আমি সত্যি তোর ছাগল কিনা দিব।
এ কি মজা, কি মজা, আব্বা আমার ছাগল কিনে দিব, কি মজা।
ওই নাইমুল,
আইতাছি। ভাইজান, তুমি এই অসময়ে খেতে?
ফোন কাম কাজ তো নাই, আজ কয়দিন কাম কাজ ছাড়া বয়ে রয়েছি, এখন তো আর সংসার চলতেছে না, তাই আমি একটা সিদ্ধান্ত নিছি, আমি ঢাকা যাবো।
তাহলে তুমি ঢাকা যাইবা?
হ, আমি ঢাকা যাবো। তুই তোর ওই বাইরে একটু ফোন করে কইয়া দিস, হে যেন আমারে বাস স্ট্যান্ডেতে একটু লয়ে যায়। আমি আবার একলা একলা কি দিয়ে কি করি বুঝোস নাই।
ঠিক আছে, খেতে আর একটু কাজ বাকি আছে, ওইটা সাইরা আমি বাড়িতে গিয়ে ওই বাইরে ফোন দিয়া জানাই দিতেছি, তুমি কোনো চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, তুই মনে করে কইস কিন্তু, আমি কিন্তু কালকে রওনা দেবো, তুই হারে কই রাখিস। হ্যাঁ আচ্ছা, আমি বাড়ি গেলাম।
ঠিক আছে ভাইজান, যাও।
ইস, আব্বা আমারে কইছে আমার ছাগল কিনা দিব। ইস রে, আমার যে কি মজা লাগতাছে। আব্বা তুমি একটু তাড়াতাড়ি আহো।
হ্যালো রফিক ভাই। ও ভাই ভালো আছি। ভাই আপনারা আমার কইছিলেন ঢাকায় যাইতে, একটা কাজের ব্যবস্থা করে দিবেন। ভাই আমার না কাজটা দরকার নাই, আমার এক বড় ভাই আছে, ও খুবই অসুবিধার মধ্যে আছে, আমি হারে ঢাকায় পাঠাই, আপনি দয়া করে হ্যারে কাজের ব্যবস্থা করে দেন, ওর পরিবারটা না খেয়ে আছে, কালকেই পাঠামু। ঠিক আছে। যাক, আমার দ্বারা হইলো রাজু ভাইয়ের একটা কাজের ব্যবস্থা হয়েছে, এখন ঢাকায় গিয়া টাকা পয়সা কামাই কইরা হ্যাঁ হ্যাঁ পোলার ইচ্ছা পূরণ করতে পারবো।
পোলাটারে দেখে রাখো বাপ, বেশি দুষ্টামি করিস না, মায়ের কথা শুনিস। আমি আসি, আমার লেগে দোয়া করো আর ভালো থেকো।
একই ব্যথা মনে লাগে হায়, একই ব্যথা মনে লাগে হায়, এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না।
ভাবি, ভাবি বাড়িতে আছেন?
হ্যাঁ ভাই, কিছু বলবেন?
ভাবি আপনি একদম চিন্তা করেন না, ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, সে ঢাকায় গিয়া ভালো মতন কাজ করতেছে, টাকা পয়সা রোজগার করতেছে, সে অতি দ্রুত বাড়িতে আসবে। আর আসার সময় আপনার পোলার যে আবদার, সে আবদার সে এসে পূরণ করবে, কোনো চিন্তা করেন না।
আচ্ছা ভাইজান, আমারও শুইনা খুব ভালো লাগলো। আমারও ওর জন্য বড্ড চিন্তা হয়।
ঠিক আছে ভাবি, তাহলে আমি আজকে যাই।
আচ্ছা ভাইয়া।
হ্যালো বউ, আমি যে বাস স্ট্যান্ডে চলে আইছি। হয় একটু পরেই বাস উঠুম।
সাবধানে আইসেন।
আচ্ছা শোনো, আজকে আমার খুব আনন্দ লাগতেছে। আমি আমি আমার পোলার স্বপ্নটা পূরণ করতে পারবো।
আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব।
আমার পোলাটা কই? আমার পোলাটারে দাও।
সিয়াম, তোর আব্বাই ফোন দিছে।
দাও আমার কাছে দাও। হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আব্বা।
আব্বা তুমি আমগো বাড়িতে কবে আইবা?
আব্বা আমি তো এই যে বাস স্ট্যান্ডে আইসা পড়ছি, এই অল্প কিছুক্ষণের মধ্যেই বাসে উঠুম। আমি আইসা তোমারে নিয়ে হাটে যাবো, হাটে যাইয়া তোমার পছন্দ মতন তোমার একটা ছাগল কিনা দিমু, আর ওইটা ঈদে আমরা কোরবানি দিমু।
আব্বা তুমি সত্যি কথা কইতাছো?
আচ্ছা ঠিক আছে, তোমার মারে দাও।
লো আমার কথা কও।
শুনেন, টাকা পয়সা সাবধানে রাখেন। শুনছি আজকাল রাস্তাঘাটে নাকি ছিনতাই হয়, সাবধানে আইসেন আপনি।
আচ্ছা তুমি চিন্তা করো না, টাকা পয়সা আমার সাথেই আছে, আমি সাবধানেই আসবো ইনশাল্লাহ। দোয়া করো। আমার বাস ছাড়ানোর সময় হয়ে যেতেছে। হ্যাঁ রাখি।
ভাই এদিকে এদিকে এদিকে, আপনি কই যাবেন ভাই?
আমি তো ভাই যাবো সুনামগঞ্জ।
আরে সুনামগঞ্জ যাবেন? সুনামগঞ্জের বাস তো ওইটা ভাই ছাইরে দিব।
কি কন, ভাড়া কত দিতে হবে?
আরে মে ভাড়া ইয়া করেন না, আপনি সবার তো 500 টাকা নিচ্ছে, আপনি 400 টাকা দিন। আইন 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 আইন, এখনই ছাড়বো, এখনই 2 মিনিটে স্যার।
এখনই ছাড়বো?
আইন ভাই আইন।
আপনি না কইলেন বাস এখনই ছাড়বো, বাসে তো কোনো যাত্রী দেখতাছি না।
আরে ভাই এখনই ছাড়বো তো, আপনি বন, লোক আইতেছে, আপনি বন।
গাড়ি না বললে কি ছাড়বো?
ছাড়বো ছাড়বো ভাই, বন আপনি বন।
ভাই অনেক দেরি হয়ে যেতেছে, আমি আপনার গাড়িতে যাবো না, আমি যাইগা।
এই বো,
ভাই আপনারা কারা? আপনারা কি চান?
কি চাই তুই বুঝতেছস না? ঈদের ভিত্তে বাড়ির যাইতাছস অনেকগুলো টাকা নিয়া, সবই তো শুনলাম, বললো এই কথা কইছস, টাকাগুলা দিয়া দে, তোরা জানে ছাইরা দিম।
ভাই এই টাকাগুলো আমি অনেক কষ্ট করে রোজগার করছি ভাই। আমার পোলাটার অনেক স্বপ্ন, একটা ছাগল কিনবো, একটা ছাগল কোরবানি দিব ভাই। ভাই এই টাকাগুলো নিয়ে না ভাই, আপনাকে পায়ে ধরি ভাই, এই টাকাগুলো নিয়েন না ভাই। আমার কাছে একটা মোবাইল আছে ভাই, এই মোবাইলটা নিয়ে যান, মোবাইলটা নিয়ে যান।
মোবাইল দিয়ে কি করবো? ব্যাগ দে তুই, নাটক কম কর।
ভাই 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 টাকাটা নেন না ভাই, ভাই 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 আমার ব্যাগটা, আমার টাকাটা দিতে কর না ভাই। এই ভাই ভাই আমার ব্যাগটা দিতে কর না।
আব্বা, আব্বা তুমি আইবা না আমার কাছে? বা আমার ছাগল কিনে দিবা না? আমরা এই বছর কুরবানি দিব না? বা কথা কইতাছ না কি লিগা? কথা ক।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
আব্বা, আব্বা গো, আব্বা তুমি উঠো আব্বা। আব্বা আমার ছাগল লাগবে না আব্বা, তুমি উঠো আব্বা, আমার তোমারে লাগবে। আমি আর জীবনে তোমারে ঢাকায় পাঠাইতে যাবো না আব্বা। আব্বা তুমি ওঠো, মানুষের বাপ আছে, আমার বাপ নাই, আমার কত কষ্ট লাগবো। আব্বা তুমি ওঠো আব্বা, আমি আর জীবনে তোমারে ঢাকায় পাঠাবো না। আল্লাহ আল্লাহ, তুমি কেন আমার বাবারে নিয়ে গেলে এই দুনিয়ার থেকে? আল্লাহ আব্বা তুমি আমার কাছে ফিরাও। ও আব্বা, আব্বা উঠো আব্বা। মা আমার বাবা কথা কয় না কেন? আমার বাপকে একটু ডাক দাও, আমার বাপটার একটু উঠাও মা। আব্বা, আব্বা উঠো আব্বা।
এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি? এত জমি এত বাড়ি, এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি? বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।